এটা হলো শুধু এলপিজি করা।
এলপিজি করা জিপ গাড়ি, হ্যাঁ,
জি, এলপিজি করা জিপ গাড়ি, সানরুফ আছে।
সানরুফ সহ প্রজেকশন হেডলাইট পাবেন।
জি।
এমন দেখতে পাচ্ছেন চাকার condition fresh, glass glass original, sunroof active আছে। দেখতে তো মনে হয় না দুইয়ের মডেলের গাড়ি। হ্যাঁ,
আরে দেখতে তো মনে হবে কি গাড়িটা একবারে গুড কন্ডিশন আছে, খালি মনে করে নিবো আর চালাইবো, একবারে ফ্রেশ গাড়ি।
এটা তো ভাই গরিবের premio। হ্যাঁ, আপনার বাজেট নাই কিন্তু premio কিনেন, আপনি এই গাড়িটা কিনেন,
এটা গরিবের premio, রাইট। হ্যাঁ, এই গাড়ি কিনেন আপনার প্রিমিয়র ফিল পাবেন, প্রিমিয়র সে ভালো ফিল পাবেন, রাইট।
premio থেকে ভালো বিল পাবেন। তো আমরা কথা বেশি না বেড়ে সামনে থেকে শুরু করি আজকে গাড়িগুলা।
জি
যেমন আমার সামনে একটা মিৎসুবিশি গাড়ি আছে, এটা কি মিৎসুবিশি লেন্সার নাকি ভাই?
জি, এটা হলো মিৎসুবিশি আউটল্যান্ডার।
আউটল্যান্ডার, সরি আউটল্যান্ডার। কত মডেল এটা?
জি জি, এটা হলো 2004-এর মডেল, 2005-এর registration, paper up to date. এটা হলো শুধু এলপিজি করা।
এলপিজি করা জিপ গাড়ি, হ্যাঁ,
জি, এলপিজি করা জিপ গাড়ি, সানরুফ আছে।
সানরুফ সহ প্রজেকশন হেডলাইট পাবেন।
জি।
এমন দেখতে পাচ্ছেন চাকার condition fresh, glass glass original, sunroof active আছে। আপনার চালায় চেক করে যে কোনো ভাবে দেখে শুনে নিতে পারবেন। ভিতরে কন্ডিশন ভালো আছে, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন, এলপিজি করা। আচ্ছা, যারা অল্প টাকার ভিতরে সামনে ইলেকশন নির্বাচনের জন্য গাড়ি চান বা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি চান, আপনারা চাইলে গাড়ি দেখতে পারেন। আলহামদুলিল্লাহ দেখার পরে অপছন্দ হবে না আশা করা যায়, নাকি?
হ্যাঁ, পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই। তেলে ছিল, আমরা সিএনজি করছি, এখন খালি নিবো আর চালাইবো।
সিএনজি করছেন না, নিবে চালাবে। কত টাকা দিবেন?
এটা আমরা 11,70,000 টাকা দাম চাইতেছি।
মাত্র 12 লাখের নিচে, 11,70,000 টাকা আস্কিং প্রাইস। তারপরেও কিন্তু আসলে কিছুটা আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আপনারা চিন্তা করেন, বর্তমান মার্কেটে একটা জিপ গাড়ি কিনতে গেলে কত লাখ টাকা লাগাচ্ছে, তাও আবার সানরুফ সহ গাড়ি। তারপর যদি আসেন কিছুটা আলোচনা করতে পারবে, এসে দেখে শুনে চেক করে নেওয়ার অপশন আছে। তার পাশাপাশি আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো, টয়োটার সবচেয়ে জনপ্রিয় allion এর A15 এই গাড়ি। এটা দুইয়ের মডেল, 6-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল কমপ্লিট সহকারে, প্রজেকশন হেডলাইট সহ পাল কালার।
জি।
ভাই দেখতে তো মনে হয় না দুইয়ের মডেলের গাড়ি। হ্যাঁ,
আরে দেখতে তো মনে হবে কি গাড়িটা একবারে গুড কন্ডিশন আছে, খালি মনে করে নিবো আর চালাইবো, একবারে ফ্রেশ গাড়ি।
ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, মডেল দিয়ে করবেন কি, গাড়ি দেখবেন ফ্রেশ আছে কিনা।
আচ্ছা, ভিতরে উডেনটা কিন্তু চমৎকার আছে, এসি টাচ রয়েছে,
হ্যাঁ, চমৎকার উডেন দেখতে, বাইরে ভিতরে লাইট সব A to Z।
চাকাগুলো অ্যালোরিং ব্ল্যাক কালার, খুব চমৎকার দেখতে ভালো।
হ্যাঁ, একবারে চাকাগুলো মানে একটা জিনিসের একটা গাড়িতে মনে করেন নিলে 20,000 টাকার কাম থাকে, আর 20 পয়সার কাম নাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি মনে করেন যদি আপনি এই গাড়ি মনে করেন যে 20,000 বেশি দেন, তাহলে আপনার লস হইতেছে না, একদম ফ্রেশ গাড়ি।
কত টাকায় দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম 13,95,000 টাকা।
কত টাকায় দিবেন? 1375 আস্কিং ইনশাল্লাহ, আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ আসলে।
13, জি, প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবো, কোনো গাড়ির দাম আমাকে ফিক্স না।
আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি একটা আছে, 6 মডেলের গাড়ি।
এটা হলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি, 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপলোডের, শুধু তেলের গাড়ি।
এটা তো ভাই গরিবের premio। হ্যাঁ, আপনার বাজেট নাই কিন্তু premio কিনেন, আপনি এই গাড়িটা কিনেন,
এটা গরিবের premio, রাইট। হ্যাঁ, এই গাড়ি কিনেন আপনার প্রিমিয়র ফিল পাবেন, প্রিমিয়র সে ভালো ফিল পাবেন, রাইট।
premio থেকে ভালো বিল পাবেন। এই গাড়িগুলোর সিটগুলো আমি একটু দেখাই দিব, তবে সামনে থেকে যদি বলি লাইটগুলো অরিজিনাল আছে, অ্যালোরিং পাবেন, এবং ভিতরে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এই সিটে যদি আপনি বসেন, আমি এই দেখেন মানে এত মজা, এটা চড়ার পরে যারা চড়বেন তারা ফিল পাবেন যে গাড়িটা কতটুকু মজা।
জি, ফুল গাড়ি অরিজিনাল আছে।
নিশান ব্লুবার্ড সিলফি চালানোর পরে আমরা মনে হয় যে অন্য গাড়ি চালাইতে মন চাবে। অনেক হেভি গাড়ি, সিসিও 1500, ভিতরে কড়া বিস্কিট কালার অরিজিনাল ফেব্রিক্স এর উপরে পাবেন। এই দেখেন চাকাগুলো অ্যালুমিনিয়াম পাবেন, এবং পিছন থেকে যদি দেখাই চমৎকার কন্ডিশন। ভাই তেল না সিএনজি এটা আছে?
এটা শুধু তেলে, শুধু তেলে।
তেলেই আছে না? আচ্ছা, সিএনজি এলপি হয় নাই কখনো ইনশাআল্লাহ।
না না,
আচ্ছা, বাজেট কত টাকায় দিবেন আজকে?
এটা বাজেট আস্কিং প্রাইস দাম চাইতেছি 12,65,000 টাকা।
1265 asking price ইনশাআল্লাহ।
1265 asking price.
তারপরে এটা একটা axio আছে মনে হয় একটা আমার কাছে, এটা কত মডেল?
জি, টয়োটা axio, এটা 2009-এর মডেল, 2015-তে registration, paper up to date, paper full up to date.
Papers complete. আচ্ছা, কালারটা তো ভালো আছে। এই যে লাইটেড অরিজিনাল এগুলা, এটা যে দেখেন চাকার কন্ডিশন অ্যালোয়িং পাবেন।
জি
তো ভিতরে আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা আন্দাজ করতে পারবেন। ফুল বিস্কিট কালার রয়েছে। এবং কি ভাই ভিতরে কি অবস্থা বলেন? লিমিটেড এডিশন না?
জি,
আচ্ছা, এসি টাচ রয়েছে এবং কালার কন্ডিশন বলেন প্রত্যেকটা গ্লাস ক্লাস অরিজিনাল আছে, চাকার কন্ডিশন ভালো আছে।
এসি টাচ আছে।
এক কথায় গাড়ি রেডি অবস্থায় আছে, খালি নেবেন আর চালাবেন, আর কোনো কাজ কাম নেই। 20 সিরিয়াল, সিএনজি করা না?
জি, সিএনজি করা।
কি অবস্থা, কত টাকা দিবেন বলেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 14,95,000 টাকা।
1495।
জি,
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ,
প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। চলেন দুই ভাই একটু এদিকে আসেন। তারপর একটা আমি রাশ দেখাবো। এই রাশটা হচ্ছে তোর 10-এর মডেলের রাশ, রেজিস্ট্রেশন হচ্ছে কত, 12 না? না 10-এর রেজিস্ট্রেশন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার টয়োটা অ্যাভেঞ্জা 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 7 সিটের, পেপার আপডেট আছে, শুধু অকটেন চালিত, অল অপশন অটো, সিসি 1500।
ও ভাই আমি তো আরো রাশ বলছি, এখানে একটা রাশ ছিল না ভাই, একটা রাশ গাড়ি ছিল, ওই চালাইছেন এটা?
না, এটা চালাচ্ছি
যাক মাশাল্লাহ, আমি আর বারবার এটাকে রাশ বলতেছি।
না না, এটা হলো Avanza 7 সিটের, এক সিরিয়ালে তিনটা।
এটা Toyota Avanza 7 seater, এক সিরিয়ালে তিনটা আছে নাকি? আচ্ছা আমি এটা একটু দেখাই দিই, সামনে লাইট অরিজিনাল আছে, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট ফুল।
হ্যাঁ জি
এটা কিন্তু অল অপশন অটো পাবেন।
জি,
এই যে অল অপশন অটো, ভিতরে বিস্কিট কালার আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর নিশ্চয় করা 7 সিটার, সিসি মানে 1500 না?
হ্যাঁ, এটা 1500 সিসি।
কত টাকায় দিবেন ভাই এটা আজকে?
এটা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 13,50,000 টাকা, 13.50।
হ্যাঁ 1350। এবং আরেকটু লো বাজেটের দুইটা আছে নাকি?
হ্যাঁ, এই যে দুইটা আছে, এই দুইটা দেখান একবারে ফ্রেশ গাড়ি। এই দুইটা হলো আপনার 7 সিটের অ্যাভেঞ্জা 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার সাবলোডের তেলের গাড়ি, একবারে A to Z, একবারে চাক্কাতে দৌড়ে একবার যা আছে আপনি একটু দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা ভিতর কন্ডিশন দেখাই আপনাদেরকে।
একবারে A to Z ভালো করে দেখাই।
আরে ভাই এটা দেখার অসাধারণ গাড়ি, বাজেট কম হইলে কি হবে, কোনো দিক দিয়ে কম নেই নাকি?
বাজেট সাথে আপনার গাড়ি যদি ভালো পান, বাজেট এর স্যার কমে কি পাইবেন?
আচ্ছা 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 ভাই সিএনজি এলপিজি করা কিছু তেলে আছে?
না, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি তেলেই আছে।
তেলে আছে, তেলে আছে। এই যে লাইটের অরিজিনাল বিগো বাম্পার নিশ্চয় করা।
হ্যাঁ, বাম্পার এগুলো মনে করেন অল একটা কমপ্লিট গাড়ি নিয়ে আপনি যে কোনো জায়গা দুইটা গাড়ির ভিতরে যে 500 টাকা লাগাবেন, আমার মনে হয় না যে এরকম কোনো জায়গা আছে।
ভাই এটা কত টাকা দাম?
ওইটা আপনার দাম চাচ্ছি আস্কিং প্রাইস আপনার 9,65,000 টাকা।
9 লাখ 9,65,000 দিয়ে দিবেন।
9,65,000। হ্যাঁ, এইটাও আপনার 9,95,000 টাকা।
এটা কত টাকায় দিবেন? 9,95,000।
জি, এই একই সব গাড়ি, সব একই, দুইটা একই, 2009 মডেল, 2009 registration, paper up to date, তেলের গাড়ি, একদম tin body, full tin body, এক ছটা কোনো জায়গা আপনার কোনো টাচ করতে দিতে দেখাইতে পারবেন না।
এটা কত মডেল? একই মডেল, এটাও বেকো বাম্পার লাগানো। হ্যাঁ, tin body, full tin body, ভিতরের কন্ডিশন তো চমৎকার আলহামদুলিল্লাহ,
একবারে ভিতরে বাইরে খুবই চমৎকার ভালো গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন আছে, চাকাগুলো ভালো পাবেন, প্রত্যেকটা গ্লাসেস ভালো আছে, রঙের কাজ কাম নাই, রেডি কন্ডিশন।
জি,
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র 9,95,000 95, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
9,95,000 টাকা। জি,
তার পাশাপাশি যদি আপনারা চান এখান থেকে axio কিনতে পারেন, এটা 11-র মডেলের গাড়ি, এই গাড়িটা পাবেন 15 লক্ষ প্লাস টাকায় পাবেন। এবং 9-এর মডেল একটা আছে, এটা কত টাকা জানি ভাই?
এটা হলো আপনার 14,20,000 টাকা।
14,20,000 টাকা। এবং 7-এর মডেল 9 রেজিস্ট্রেশন একটা allion পাবেন, পুশ স্টার্টের গাড়ি, এটাও আপনার এখান থেকে নিতে পারেন।
জি জি,
অল্প টাকার ভিতর যদি চান আপনারা 110 কিনবেন, চমৎকার কন্ডিশন, এটাও অ্যাভেলেবেল আছে, এখানেও নিতে পারেন। এবং
আর এইটাও একটু দেখাই দেন তাহলে ভালো হবে।
এটা দিবেন?
এটা নতুন আইছে, এটা রেডি না, এটা এখন দেখানোর কোনো নাই, খালি যে যদি কেউ লাগে খালি আসতে হবে।
আচ্ছা, রেডি না, আসতে হবে ইনশাআল্লাহ।
একবারে পুরা এই যে বিমান, বিমান বিমান রয়েছে, যে বিমান,
আচ্ছা, বিমান, আচ্ছা 7 সিটার না?
7 সিটের বিমান।
আচ্ছা, আমরা এটা পরে হয়তো দেখাবো, হয়তো গাড়ি রেডি না।
এটা পরে পরে, এটা এখন নাই, এটা এখন হবে না।
100 ওয়াগন আছে, 7 সিটার আছে, এবং এক্স নোহা আছে, এক্স স্মার্ট আছে, আবার এদিকে দেখতে পাচ্ছেন কেয়ার 42 আছে। মানে মোটামুটি গাড়ি অনেক আছে, খালি আসেন শোরুম ভিজিট করেন।
আলহামদুলিল্লাহ। জি, আমার কথা হলো যে আপনি শোরুমটা ভিজিট করেন, আপনি 10 জায়গা দেখেন, আমার এখানে দেখেন, আমার এখানে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি 100% ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন,
আর প্রথম কথা হলো যে আমার এখান থেকে গাড়ি নিতে হলে মালিকানা পরিবর্তন করে নিতে হবে, সব গাড়ি পেপারস ওকে পাবেন, মালিকানা বাধ্যতামূলক।
মালিকানা বাধ্যতামূলক ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।